আর আজকে ছেলে এমন কাণ্ড ঘটালো যে জিনিসটা তোমাদেরকে না বললে মনের ভিতরে যেন শান্তি হচ্ছে না। তো অবশ্যই দেখো পুরোটা, বুঝতে পারবে যে কি করলো।
এই দেখ, জোরে বলো, জোরে বলো,
ছোট
বলো আর একটু বলো, জোরে জোরে বলো।
আছে।
ও এই তো, এই তো,
আয় আয় আয়, ব্যাগটা আগে নিচ্ছে দেখো।
পারবে, ভারী তো। আবার বলে বুঝিনি, আবার বলে বুঝতে পারিনি, আবার বলে বুঝতে পারিনি।
ওই দেখো, ওই কোথায় যাবে?
কি দেখাবে?
কি
ও হ্যাঁ, দেখেছি, আর দেখো
দেখেছি, দেখেছো? এবার দিদা বসুক।
আর ভিডিওটা Edit করতে গিয়ে আমার চোখে জল চলে আসলো, কারণ কিছুদিন আগে মায়ের ওখানে একটা প্রোগ্রাম হয়েছিল, মানে আমার বান্ধবীর বাড়িতে। আর প্রথমবার ছেলেকে স্টেজে উঠে তাও আবার কবিতা বলছে, 2 বছর 8 মাস বয়স, ও যে এটা করতে পেরেছে এটার মতো মানে আমার প্রচুর গর্ব ফিল হচ্ছে যে ছেলে আমাদের এই প্রথমবার স্টেজে উঠে কিছু বলেছে। এর থেকে বড় পাওয়া কিছু হয় না। যারা প্রথম মা হয়েছে তোমরা জানো যে এরকম কিছু একটা ছোট বাচ্চা যদি করে বসে বা করে ফেলে তাহলে কতটা প্রাউড ফিল হয়, সেটা একমাত্র মা বাবারাই বোঝে, আর আমি সেটা ফিল করছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। মানে কি, আর আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিতে আমরা বেশিরভাগ জনই কিন্তু এই কাজটা করে থাকি, সেটা অবশ্যই ব্লগের মাঝখানে দেখাচ্ছি, একটু সবুর করো। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সবার আগে আমরা এই বিছানাটাই বসি। বিছানা বলতে এটা কিন্তু আমাদের ঘরের বারান্দাটা ক্যাম্প খাট আছে, সেখানে মোটামুটি একটু সময় কাটাই, কারণ এই জানলা দিয়ে খুব হাওয়া আসে, প্লাস দরজা দিয়েও খুব হাওয়া আসে। তো ওখানে অরেঞ্জ জুস, ছেলে, রাজু, আমি সবাই মিলে বসে একটু গল্প টল্প করলাম, আড্ডা মারলাম। আর এবারে দেখাই এই পরিস্থিতিটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে এই যে কড়াটা দেখতে পাচ্ছ, এই কড়াটার অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয়। কয়েকদিন ধরেই এই কড়াটায় আমি মানে রান্না করে খেতেও আমার কেমন একটা গা ঘিনঘিন করছে, যেন মনে হচ্ছে যেন ভালো লাগছে না। তো সেই জন্য চটপট এই কড়াটা কিনে ফেললাম। কিন্তু তোমরা বললে জানি না কতটা ট্রাস্ট করবে, আমার ওটা ছাড়া আরও অপশানে কম করে 5 থেকে 6খানা কড়া আছে, তবুও আমার চলবে না, আমার ওই সাইজেরই কড়া চাই। আমার ননস্টিকের কড়া দুটো আছে, একটা লম্বা লোহার টাইপের এই যে যেটা ঢাকনা কল ওই কড়াটা আছে, তাছাড়া একটা বড় কড়া আছে মাংস করার জন্য, মানে মোটামুটি আমার 5খানা কড়া আছে ওটা ছাড়া। তবু যেহেতু ওটা চাই তাই ওই টাইপের সাইজের একটা কড়া ফের একটা কিনে নিলাম। আর দুপুরে রান্নার জোগাড় হচ্ছে।
সবে ঢুকছি তখন ও, হ্যাঁ বলছে না, ও জিজ্ঞেস করছে যে কে আসছে, তো দেখে বলছে যে মামার বাড়ির দিদা।
হ্যাঁ, কি বলছে ছেলে? কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, ও বলছে ঈশান।
হ্যাঁ, ওই ওই বৌদি বলছে। হ্যাঁ হ্যাঁ
এবার যখন কাছাকাছি চলে এসছে তখন বলছে আমি তো বুঝতে পারিনি।
আরে কি বার করছি, টিফিন বক্স, তরকারি আছে, পড়ে যাবে।
ওর মধ্যে সেই
এ মা, ওর পছন্দের জিনিস না, ওই জন্য।
আর মা একটু বাড়িতে চিংড়ি দিয়ে পুঁই শাক বানিয়েছিল, তো সেটা নিয়ে এসছে। আর মার জন্য স্পেশালি আমি রান্না করছি আলু পটল দিয়ে ডিমের তরকারি, যেটা মা খেতে প্রচণ্ড ভালোবাসে। মার মাছ মাংসর থেকে সব থেকে ফেভারিট যদি কিছু খাওয়া থাকে সেটা হচ্ছে ডিমের কারি বা ডিমের তরকারি আর ডাল, এই দুটো হলো মার ফেভারিট। তো ভাবলাম যে ডাল আর করবো না, ও বাড়িতেও চিংড়ি একটা মালাইকারি হচ্ছে, তাহলে আমি এ বাড়িতে একটুখানি ডিম দিয়ে কারি বানিয়ে দিই, আলু পটল দিয়ে হালকা করে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল বানিয়ে দেবো। একদম অল্প তেল দিয়েই ভালো করে সাদা মিটা করে রান্না হচ্ছে। আর ওই বাড়িতে যে মালাইকারিটা হচ্ছে সেটা সবার জন্যই হচ্ছে। তো দুরকম রান্না আছে আজকে দুপুরবেলা, বা সেইভাবে, কারণ আজকে দুপুরে গরমটা মারাত্মক লেভেলে পড়েছে। আর আজকে হলো আমাদের এখানে যেহেতু ভোট আছে সেই জন্য সকাল সকালে একটুখানি যাবো বলে রেডি হতে গেলাম। তারপর বললো যে না একটু পরেই যাই ফাঁকা হলে, কারণ আমার ঘরের সামনে ভোট, কখন ভিড় কখন ফাঁকা সবই দেখতে পাচ্ছি।
আইসক্রিম দোকান।
আর এখন
আইসক্রিমের দোকান,
আইসক্রিমের দোকান,
বটে।
ভোটের
ভোটের আইসক্রিমের দোকান। যারা যারা ভোট দিতে গেছে সবাইকে নাকি আইসক্রিম দিয়েছে, ওই জন্য ও যাবে বলে কাঁদছে, বলে আইসক্রিম খাবো।
ভোট
আমি বাঁধবো, আমি যাবো মোদি।
কোথায়? ভোট।
আর আমাদের তো প্রত্যেকটা ঘরে এসি নেই, বা বাইরেও কোনো এসি নেই, বাইরে বলতে বারান্দায়ও কোনো এসি নেই। আমাদের দেখবে এইরকম মিডল ক্লাস ফ্যামিলিতে একটা রুমেই বেশিরভাগ এসি থাকে, তো আমাদেরও যথারীতি তাই। তো এই ঘরে যেহেতু এসি আছে সেই জন্য দেখো ছেলে ঘুমাচ্ছে, ছেলের পাশে মা ঘুমাচ্ছে। এখন টাইম হয়ে গেছে 6:10, সেই দুটো থেকে চলছিল, ঘর পুরো বরফের ছাই হয়ে গেছে বলে আমি বন্ধ করে দিলাম, পুরো ঠান্ডায় সব কাঁপছে। তো বন্ধ করে দেওয়ার পরে অরেঞ্জ জুস দেখো একদম পুরো মাটিতে একদম শুয়ে পড়েছে, ওদিকে রাজু হলো চাদর মানে মাটিতে ঘুমাচ্ছে, আর এপাশে আমি, মানে সবাই মোটামুটি এই ঘরে শুয়ে পড়েছি। আর আজকে রাত্রিবেলা হলো চিকেন কষা, এটা আজকে আমিই বানাচ্ছি। তো সব কিছু রেডি করে নিয়েছি, এদিকে পেঁয়াজ রসুন আদা পেস্ট করে নিয়ে সুন্দর করে ম্যারিনেট করে, আমি ভাই ম্যারিনেট করা ছাড়া রান্না খুব একটা বেশি পারি না, সেই জন্য ম্যারিনেট করে নিলাম। ওদিকে গল্প করছে আমার শাশুড়ি মা, আমার মা, আর এদিকে হচ্ছে ছেলে, সবাই মিলে মোটামুটি ঘরে বসে আড্ডা হচ্ছে, তোমরা গল্প করো, আমি এদিকে রান্নাবান্না সব করে দিচ্ছি। তো এদিকে রান্নাবান্নার দিকে আসতে অনেকটা সময় লাগে তোমরা জানো। তারপর ভাত করলাম, প্রেশার কুকারে ভাত হলো, ছেলের একটু ডাল সেদ্ধ হলো, আর এইরকম করতে করতে অনেকটাই প্রায় রাত হয়ে গেছে। এদিকে নুন দিয়ে আমি ম্যারিনেট করি, অনেকে বলে নুন দিলে নাকি মাংস ছিবড়ে হয়ে যায় ম্যারিনেটের সময় দিলে, বাট আমি কিন্তু নুন দিয়ে কিন্তু ম্যারিনেট করার সময় দিই। আমার মনে হয় মাংসের ভিতর নুনটা কিন্তু ভালো ঢোকে, আমার এটা মনে হয়। তোমরা কি করো অবশ্যই কমেন্ট করবে যে তোমরা ম্যারিনেট করার সময় নুন দাও বা কষানোর সময় নুন দাও, কোন সময়টা নুন দাও কমেন্ট করে জানাতে ভুলো না।
করছিস? কি করছিস?
দেখো আমাদের
কি করছিস?
যারা চোখে তাকাচ্ছে।
এই বাবা, হ্যাঁ সব লাগবে, নাও। ডাক্তার বলো, ডাক্তারবাবু, ডাক্তারবাবু কোথায় ব্যথা বলো তোমরা। হ্যাঁ বলো। ও টর্চও দিতে হবে না।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু,
এইটার কথা বলছিলি?
না না ওইটা না, এরকম দেখাচ্ছে।
ও ডাক্তারবাবু, আবার আবার হাতে ব্যথা।
হ্যাঁ এইটা আরেকটা দেখাচ্ছি।
আর সুন্দর সুন্দর চিকেন কষা একদম রেডি, একদম ঝোল ঝোল করিনি, একদম কষা কষা করিনি, মিডিয়াম করেছি।
রেডি হয়ে গেছে, আবার আসবে দিদা, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
এই যে দিদা চলে যাচ্ছে, দিদাকে বাই করো।
বাই।
বাই। তুমি যাবে?
না, পড়ে যাবো।
কেন?
হয়ে যাবি? দাও দিদাকে কি বললে, হাম দেবে বললে?
এখানে ওগালে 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 ওগালে। হুম।